বন্ধুরা আসসালামু আলাইকুম। এ সপ্তাহের চাকরির পত্রিকা নিয়ে বিজ্ঞপ্তি কী কী রয়েছে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ২৩ মে ২০২৫। আমরা দেখে নেব চাকরির বিজ্ঞপ্তি কী কী রয়েছে। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে কারা অধিদপ্তরে ১৭৪ জন নেওয়া হবে। এই যে এখানে ২ নম্বরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা ২১৫০ জনকে নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক নেত্রকোনা, এখানে নেওয়া হবে ১২৮ জনকে। আপনাদের একটু বিষয় জানিয়ে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা ইউটিউবে গিয়ে MIJAN JOB STUDY লিখে সার্চ মারলে আমার এরকম একটা চ্যানেল পেয়ে যাবেন। এই চ্যানেলে এসে আপনারা যাবতীয় চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখতে পাবেন। তো যাই হোক, আমরা মূল বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। আমরা ১ নম্বর পৃষ্ঠায় ছিলাম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরও কিছু বিজ্ঞপ্তি যে সিভিল সার্জন বরগুনা, এখানে নেওয়া হবে ৫০ জনকে, ৫০ জনকে নেওয়া হবে এখানে। তারপরে দেখি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মানে কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে নেওয়া হবে ২৫ জনকে। তারপর আবার দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, এখানে নেওয়া হবে ২৬ জনকে। এখানে দেখতে পাচ্ছি উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নেওয়া হবে ১৫৬৩ জনকে। যদিও এই বিজ্ঞপ্তিটা আমার কাছে একটু ভুল মনে হয়েছে, হয়তো আপনারা ভেবে চিন্তে এখানে আবেদন করার চেষ্টা করবেন। এরপরে আমরা চলে যাব পরবর্তীতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, এখানে নেওয়া হবে ২১ জনকে নেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সেবা এয়ারলাইন্সে চাকরি, এগুলো একটু দেখে শুনে আবেদন করবেন, কারণ ভুয়া বিজ্ঞপ্তি হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর, এখানে নেওয়া হবে ৯০ জনকে। তারপরে দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, এখানে নেওয়া হবে ১৭ জনকে। আচ্ছা, এরপর আমরা দেখছি শিক্ষা মন্ত্রণালয়ে নেওয়া হবে ৮ জনকে। ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে নেওয়া হবে ২২ জনকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ভূমি আপিল বোর্ড, এখানে নেওয়া হবে ১৫ জনকে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, এখানে নেওয়া হবে ৫ জনকে। এই ছিল পত্রিকার মানে ফার্স্ট পেজ। আমরা সেকেন্ড পেজে দেখব। সেকেন্ড পেজে আমরা দেখতে পাচ্ছি, সেকেন্ড পেজ দেখার আগে আমরা লাস্ট পেজটা একটু দেখে আসি, ৪ নম্বর পেজটা। তো এই যে শেষের পাতা, এখানে দেখতে পাচ্ছি Jalalabad cantonment public school and college, এখানে নেওয়া হবে ১৮ জনকে। এরপর আমরা দেখছি টিএমএসএসে চাকরি ২৯ জন, ২৯০০ জনকে নেওয়া হবে। Dhaka cantonment girls public school and college, এখানে নেওয়া হবে ১৬ জনকে। এই তো হচ্ছে ব্যাপার। আরও কিছু বিজ্ঞপ্তি আমরা নিচের দিকে দেখব। এখানে দেখতে পাচ্ছি যে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, এখানে রংপুরে ৭৬ জনকে নেওয়া হবে। তারপর এখানে দেখছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে নেওয়া হবে ৩৮ জনকে। তারপরে দেখছি নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট কোম্পানি, এখানে নেওয়া হবে ৪ জনকে।
এই তো আছে লাস্ট পেজে, আরও কিছু দেখি কি আছে। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি, এখানে নেওয়া হবে 17 জনকে। তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নেওয়া হবে 42 জনকে। তারপর জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি, এখানে নেওয়া হবে 4 জনকে। আর এখানে আরও কিছু দেখতে পাচ্ছি যে জেলা পরিষদের কার্যালয় নওগাঁ, এখানে নেওয়া হবে 6 জনকে। এছাড়া ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, এখানে নেওয়া হবে 5 জনকে। এই তোগুলো লাস্ট পেজ এবং ফার্স্ট পেজ দেখালাম। আমরা দ্বিতীয় পেজ এবং তৃতীয় পেজ এবার দেখে নেব। দ্বিতীয় পেজে 2 নম্বর পেজ এখানে দেখতে পাচ্ছেন 2 লেখাই আছে, এই যে 2। আচ্ছা, 2 নম্বর পেজে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, তার বিস্তারিত এখানে প্রথম পৃষ্ঠার পর মানে বিস্তারিত দেওয়া আছে। কারা অধিদপ্তরে যেটা না 174 জন নেওয়া হবে সেটার বিস্তারিত এখানে দেওয়া আছে। জেলা প্রশাসক নেত্রকোনা, এখানেও সেটার বিস্তারিত দেওয়া আছে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, এখানেও সেটা দেওয়া আছে। সিভিল সার্জন বরগুনাতে যেটা নেওয়া হবে তার বিস্তারিত এখানে দেওয়া আছে। এছাড়া প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে যে লোক নেওয়া হবে তারও বিস্তারিত এখানে দেওয়া আছে। আমরা ফার্স্ট পেজে এগুলো দেখে নিয়েছি, চলে যাবো আমরা থার্ড পেজে। থার্ড পেজে বলা আছে যে এই যে 3 নম্বর পেজ এখানে দেখতে পাচ্ছেন 3 বড় করে লেখা আছে। এই 3 নম্বর পেজে দেখতে পাচ্ছি সেগুলোরই বিস্তারিত। Jalalabad cantonment public school and college, সেটার বিস্তারিত। কৃষি উন্নয়ন ফাউন্ডেশন, সেটার বিস্তারিত। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, সেটার বিস্তারিত এখানে দেওয়া আছে। এছাড়া ভূমি আপিল বোর্ডে যেটা নিয়োগ দেওয়া হবে সেটারও এখানে দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ মৎস্য উন্নয়ন corporation, Bangladesh petroleum institute, Dhaka cantonment public school and college, R TMSS যে চাকরি দেওয়া হবে সেটা, জেলা পরিষদের কার্যালয় নওগাঁ এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি, এই যে বিজ্ঞপ্তিগুলো ছিল সবগুলো এখানে দেওয়া আছে বিস্তারিত। তো আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বে সেগুলো আবেদন করে নেবেন এবং এগুলো বিস্তারিত আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে আমাদের অন্যান্য ভিডিওগুলোতে, আপনারা দেখে নিতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে যান তাহলে এখানে দেখতে পাবেন যে আলাদা আলাদা যে সার্কুলারগুলো রয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ভূমি আপিল বোর্ড, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কারা অধিদপ্তর, এগুলো আলাদা আলাদাভাবে যে দেওয়া আছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে আমরা একসাথে অনেকগুলো এ সপ্তাহে চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখে দিলাম। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।